পাকিস্তানের রাজনীতি বরাবরই নাটকীয়তা, দ্বন্দ্ব ও বিতর্কে ভরপুর। কিন্তু সাম্প্রতিক সময়ে দেশের রাজনীতিতে এক নারী চরিত্র বিশেষভাবে আলোচিত হয়েছেন।
आप मुझे बताएं, एक्स प्राइम मिनिस्टर के साथ कौन
পাকিস্তানের রাস্তায় একটি পুড়ে যাওয়া ট্রাক, কাদানে গ্যাসের ফাঁকা শেল এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পোস্টার, এরই মাঝে দাঁড়িয়ে বক্তৃতা করছেন ওই নারী, যার গায়ে সাদা চাদর, মুখে সাদা নেকাব। কে এই নারী?
मानता है अल्लाह ने जब तक नहीं चाहेगा कोई भूखा।
এই নারীর নাম বুশরা বিবি, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের তৃতীয় স্ত্রী, যিনি শুধু তার ব্যক্তিগত পরিচয়ের জন্যই নয়, বরং তার রাজনৈতিক ভূমিকা এবং প্রভাবের জন্য চর্চার কেন্দ্রে রয়েছেন।
खान को लिए बगैर अब कोई नहीं जाएगा।
অনেকেই মনে করেন ট্রাকের উপর দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার মাধ্যমে পাকিস্তানের রাজনীতিতে বুশরা বিবির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটল। বুশরা বিবির সঙ্গে ইমরান খানের পরিচয় ঘটে 2015 সালে। একজন ধর্মীয় গুরু এবং আধ্যাত্মিক উপদেষ্টা হিসেবে বুশরা বিবি তখন ইমরান খানের জীবন ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করেন। তাদের বিয়ে হয় 2018 সালে, যখন ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য নির্বাচনী প্রচারণায় ব্যস্ত। দেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইমরান খানের জীবনে বুশরা বিবির আগমন শুধু ব্যক্তিগত নয়, বরং রাজনৈতিক প্রেক্ষাপটেও বড় পরিবর্তন আনে। বুশরা বিবির আধ্যাত্মিক পরামর্শ ইমরান খানের অনেক সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। বুশরা বিবিকে ঘিরে রয়েছে রহস্যময় এক ব্যক্তিত্ব। সাধারণ জনগণের সামনে খুব কমই দেখা যায় তাকে। তবে ইমরান খানের বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্তে তার পরামর্শ এবং প্রভাবের কথা বলা হয়। সমালোচকরা মনে করেন বুশরা বিবি এবং তার আধ্যাত্মিক দর্শন ইমরানের রাজনীতিকে নতুন একটি মাত্রা দিয়েছে। এতদিন রাজনৈতিক অঙ্গনে তার কোনো পদচারণা দেখা যায়নি, এখন তিনি দলের নেতৃত্ব দিচ্ছেন। পিটিআই এর অনেকেই মনে করেন ইমরান খানের অনুপস্থিতিতে দলকে সক্রিয় রাখতেই বুশরা বিবি এই ভূমিকা পালন করছেন।
जो जेल में जिस तरीके से खान को अटक से रखा गया, वो एक लंबी।
আবার কেউ কেউ অভিযোগ করেন তিনি ইমরান খানের রাজনৈতিক উত্তরাধিকার দখলের চেষ্টা করছেন। ইমরান খান শুরু থেকেই বংশ পরম্পরায় রাজনীতির বিরোধিতা করে এসেছেন। সেক্ষেত্রে এই বিষয়টি ইমরান খানের মতবাদের সাথে সাংঘর্ষিক। বুশরা বিবি শুধু একজন আধ্যাত্মিক উপদেষ্টা নন, তাকে ঘিরে আর্থিক কেলেঙ্কারির অভিযোগও উঠেছে। সাম্প্রতিক সময়ে ইমরান খানের বিরুদ্ধে আনা মামলাগুলোতে বুশরা বিবির নামও জড়িত হয়েছে। পাকিস্তানের দুর্নীতি দমন সংস্থা ন্যাবের তদন্তে উঠে এসেছে বুশরা বিবির উপর অর্থ পাচারের অভিযোগ। স্থানীয় এক সাংবাদিক বলেন, বুশরা বিবির বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু তার কোনো প্রকাশ্য প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটি পাকিস্তানের রাজনীতিতে তার ভূমিকা আরও বিতর্কিত করে তুলেছে।
বুশরা বিবির প্রভাব শুধু ইমরান খানের রাজনীতিতেই সীমাবদ্ধ নয়, পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যেও তিনি এক বিভাজন তৈরি করেছেন। একদল মানুষ তাকে ইমরানের সফলতার পেছনের রহস্যময় নারী হিসেবে দেখেন, আবার অন্য দল মনে করেন তিনি পাকিস্তানের রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছেন।
मुल्क के लीडर की बात है।
ইমরান খান এবং বুশরা বিবির সম্পর্কের মধ্যে আধ্যাত্মিক বিশ্বাস যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এটি পাকিস্তানের রাজনীতিতে এক নতুন অধ্যায় খুলেছে। তাদের জীবন এবং রাজনীতির এই সংযোগ পাকিস্তানের ভবিষ্যৎ রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা দেখার বিষয়। Bangla Affairs news desk.
मेरा आपसे वादा है कि मैं आखिरी औरत होंगी।